আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
যে তেলক লাই তার বিরুদ্ধে বলবো, ঢোল দিয়ে বাজাচ্ছে তার বিরুদ্ধে বলবো। এ বড় এজিদ, এজিদ, ওকে ছেড়ে কথা হবে না, ওকে ওই দিন ক্ষমা করা যাবে। দিনের
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান শওকত মোল্লাকে আবু জেহেল বলে কটাক আসে দেখতে থাকুন। উনি হিন্দু মুসলমানের হয়ে মাথায় তিলুক লাগাচ্ছে, ঢোল বাজাচ্ছে। একে দাদা হুজুর পীর কেবলার মাজারে এসে কান দুটো যদি ধরে, যদি ক্ষমা যদি ক্ষমা চায় তবে আমি ওকে মাফ করবো, ওকে আমি ক্ষমা করবো নি। আসেন দেখতে তো পীরজাদা ত্বহা সিদ্দিকী পুরো কচু কাটা করে কেটে দিলে শওকত মোল্লাকে। দেখুন কি বলছে, তার আগুন ঝরানো বক্তব্য।
বেলায় ও আসবে দাদা হুজুরের মাজার, পাঁচ হুজুরের মাজারে যে কান ধরে ক্ষমা চাইবে, তারপরে
মানে ওনার বিরুদ্ধে বলতে বা কোনো জনসভা করতে,
আমি আমি ওনার বিরুদ্ধে বলবো না তো, আমি অন্যায়ের বিরুদ্ধে বলবো।
সাধারণ মানুষের হয়ে ওটাই।
হ্যাঁ, ওনার বিরুদ্ধে কেন বলবো? মানুষের জন্য বলবো, মানুষের জন্য বলবো, জালেমের বিরুদ্ধে বলবো, মুনাফেকের বিরুদ্ধে বলবো, যে তেলক লাই তার বিরুদ্ধে বলবো, ঢোল দিয়ে বাজাচ্ছে তার বিরুদ্ধে বলবো, কথা বলে ঠাকুরের কাছে মাথা নত করছে তার বিরুদ্ধে বলবো। হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে, তারা তাদের ঠাকুর পুজো করবে, তাদের গড় করবে, কি করবে তার ব্যাপার। কিন্তু তুমি মুসলমান হয়ে ই তো দুনিয়ার আবু জেহেল, এ বড় এজিদ, এজিদ, আর কিছু এজিদের বাচ্চার পাশে ঘুরছে, ও বলাচ্ছে বলছে, ওকে ছেড়ে কথা হবে না, ওকে ওই দিন ক্ষমা করা যাবে। দিনের বেলায় ও আসবে দাদা হুজুরের মাজার, পাঁচ হুজুরের মাজারে যে কান ধরে ক্ষমা চাইবে, তারপরে আমি আমার বল বন্ধ হবে, তা না হলে ওর বল বন্ধ হবে না, আমার বল বন্ধ হবে না।